এই দেশ স্বাধীনের উদযাপন করতে যাচ্ছি আগামী 15ই আগস্ট। আমরা জানি ইংরাজের, মানে ইংরেজদের, ব্রিটিশদের 200 বছরের অত্যাচারিত, নিপীড়িত জালিমদের হাত থেকে আমরা এই দেশের মানুষ, এই ভারতবর্ষের মানুষ প্রতিনিয়ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ একতার সাথে, ঐক্যের সাথে এই দেশের জন্য, এই মাটির জন্য লড়াই করে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছিল 1947 সালে। চন্দ্রশেখর আজাদ থেকে শুরু করে বীর সন্ন্যাস স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে আরও মহান মহান বীর পুরুষেরা, তারা আজও আমাদের শুধু কেবলমাত্র ভারতীয়ই নয়, শুধু কেবলমাত্র ভারতীয়ই নয়, সারা বিশ্বের মানুষের বুকে তারা আজও অমর হয়ে আছেন। তাদের স্যাক্রিফাইস, তাদের পাওয়ার, তাদের দেশের জন্য যে মায়া, সেটা আজও সারা বিশ্বের মানুষকে অনুপ্রাণিত করে। আমার প্রশ্ন হচ্ছে, বর্তমান অবস্থা আমাদের ভারতবর্ষের, এখন আমাদের এখানে ট্রেন্ডিং চলছে, খুব সুন্দর ট্রেন্ডিং চলছে। ট্রেন্ডিং হচ্ছে ঘর ঘর তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা। আমাদের দেশকে ভালোবাসা দরকার। সব কিছুতে রাজনীতি করা আমি মনে করি শোভা হয় না। সব কিছু নিয়ে রাজনীতি করা আমি মনে করি ঠিক না। এটা আমাদের স্বাধীনতা দিবস, এটা আমার দেশের সম্পদ, এটা আমার দেশ। আপনি ব্যক্তিগতভাবে কোনো না কোনো দলের সাথে জড়িত থাকতে পারেন, ব্যক্তিগতভাবে কোনো না কোনো পার্টিতে বিলং করতে পারেন, ব্যক্তিগতভাবে কোনো না কোনো জাতিতে বিলং করেন, ব্যক্তিগতভাবে কোনো না কোনো আপনি ধর্মে বিলং করেন। এর অর্থ, এর কোনোটাই কিন্তু আমাদের এই দেশ রক্ষার্থে বা আমাদের জাতীয় পতাকা বা দেশের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। কারণ দেশের ক্ষেত্রে আসে যখন আমরা সবাই এক, আমরা এই মায়েরই সন্তান, এই মাটিরই সন্তান, এই দেশেরই সন্তান। আমাদের পূর্বপুরুষেরা আমাদের দেশের জন্য তাদের জীবন বলিদান করে, উৎসর্গ করে আমাদের সুন্দর একটা দেশ দিয়েছে।
আমার প্রশ্ন হচ্ছে, আজকের দিনে যারা নেতা মন্ত্রীরা আছেন বর্তমান দিনে, বিশেষ করে শুধুমাত্র আমি ত্রিপুরার কথাই বলি, ত্রিপুরার যে যারা ক্ষমতাশীল আছেন, যারা মুখ্যমন্ত্রী আছেন, যারা অন্য অন্য মন্ত্রী পদে আছেন, যারা এই দেশের, এই রাজ্যের জনগণকে নেতৃত্ব দিচ্ছেন, এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা একটা সুন্দর ভবিষ্যৎ দেখানোর পরিকল্পনা করছেন, আপনারা কি মনে করেন এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ এখনও কতটা স্বাধীন পেয়েছে? আজকে ভোরবেলা সকালবেলা উঠেও দেখলাম কাঠালিয়াতে একজন সিপিএম কর্মী খুন। আজকে ভোরবেলা সকালবেলা উঠেই দেখলাম কাঠালিয়াতে একজন সিপিএম কর্মীর খুন। গতকালকে হলো উদয়পুরে বাড়িতে ডেকে নিয়ে রাষ্ট্রবাদীরা বিজিবির সাথে সম্ভবত জড়িত, বাড়িতে ডেকে নিয়ে একজন শিক্ষককে মার্ডার করে দিছে। মানে একটা সুন্দর, একটা সুষ্ঠু একটা মানুষকে কিভাবে ডাইরেক্ট মেরেই দিতে পারে? আপনি কি মনে করেন তারা স্বাধীন আছে? কিছুদিন আগে, তার কিছুদিন আগে বিলোনিয়ার একটা ঘটনা, তারও শেষ করে দিছে। দিনের বেলা প্রকাশ্যে দাও দিয়ে কুপায় সেরা হত্যা করতেছে, দিনের বেলা বাড়িতে ডাইক্কে নিয়ে সেরা মানুষে মার্ডার করতেছে। আপনি মনে করেন ভবিষ্যৎ প্রজন্ম এর থেকে আপনাদেরকে কি মনে করে? নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা আজকের দিনে নেতৃত্ব দিচ্ছে আপনারা জড়িত আছেন এটার সাথে। কারণ আপনারা যদি জড়িত না থাকেন, আপনার কর্মকর্তারা, আপনার লোকেরা কোনোভাবে এই ধরনের কর্মকাণ্ড ঘটাইতে পারে না, কোনো ধরনের এই ধরনের কাজকর্ম করতে পারে না। আপনারা ওই বিষয়গুলি বন্ধ করতে পারছেন না। এখন যদি আমি কই, কইবেন যে জোট আমলও হইছে, সিপিএম আমলও হইছে। হ্যাঁ, ওইটা হইছে, কিন্তু এখন চলে 2024। তারা যদি করতেই থাকে, সিপিএম যদি করেই থাকে, কংগ্রেস যদি করেই থাকে, আপনারা প্রয়োজন তাদেরকে পুনরায় দেখিয়ে দেওয়া চোখে আঙ্গুল দিয়ে যে আমরা গড়তে জানি ভারত, আমরা গড়তে জানি এই দেশ, আমরা গড়তে জানি এই সমাজ, আমরাও গড়তে জানি এই রাজনীতি। রাজনীতি প্রতিহিংসার কারণে কোনো মায়ের বুক খালি না হয়, রাজনীতি প্রতিহিংসার কারণে কোনো সন্তান তার বাবার মুখ না হারায়, রাজনীতির সন্ত্রাসের কারণে কোনো স্ত্রী যাতে তার স্বামী না হারায়, সেটাই তো। কারণ একজন স্ত্রীর ক্ষেত্রে তার স্বামী তার সবচেয়ে বড় সম্পদ, আর যখন একজন স্ত্রী তার স্বামী হারায়, তে সে হয়ে যায় নিঃস্ব। তাহলে আমরা কতটুকু স্বাধীন অনুভব করছি এই দেশে? আমাদের দেশ আজকের দিনে 77 বছর, দেশ স্বাধীন হওয়া 77 বছর, 77 বছর হয়েছে। আজও আমরা নিজের ফ্রিডম এক্সপ্রেস, আমরা বাক স্বাধীনতার সাথে কথা বলতে পারছি না। আমরা কোনো কিছু কথা বললেই জোর করে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা নিজের অধিকারটুকু পাচ্ছি না। যারা সমাজের প্রাপ্য ব্যক্তি, যাদের প্রয়োজন, তারা কোনো কিছু সরকারি সুযোগ সুবিধা পাইতেছে না। যারা নিরীহ মানুষ, তারা প্রতিনিয়ত কোথাও না কোথাও প্রতারিত হচ্ছে। যাদের অর্থ আছে, যাদের ক্ষমতা আছে, তারাই আজ ক্ষমতাশালী, তারাই আজ সব কিছুর মালিক, তার হাতেই সব কন্ট্রোল। এই কি স্বাধীন? এই দেশ কি স্বাধীন মনে করেন? আপনাদের বিবেককে প্রশ্ন করেন। আগামী প্রজন্ম ছাড়বে না। সব কিছু মনে করেন, বাংলাদেশের স্বৈরাচারী যে সরকারের পতন হয়েছে, মানুষ একদিন না, এমন ইতিহাস আপনি লক্ষ্য করলে হয়তোবা যারা মূর্খ ক্লাস 3-তে পড়ার পরে পড়া নেতাগিরি মারান, হয়তোবা আপনাদের সেই সম্পর্কে ধারণা নাই। সারা বিশ্বে কিন্তু এমন অহরহ হাজার হাজার ঘটনা আছে যে সরকার ক্ষমতায় আছে ঠিক আছে, জনগণ চাইলে আপনার পতন ঘটাইতে 10 সেকেন্ডের সময় লাগে না। এমন অনেক রেভলিউশন আমরা হিস্ট্রিতে দেখি, এমন অনেক রেভলিউশন সাক্ষী আছে এই পৃথিবীর বুকে। আপনারা এই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতি কীভাবে প্রতিষ্ঠা করা যায় সেটা আপনারা দেখান। সিপিএম কী করছে, কংগ্রেস কী করছে, জোট আমলে কী করছে, সেটা আপনাদের দেখার বিষয় নয়। আপনারা নতুন ভারতবর্ষ গড়ার লক্ষ্যে আপনারা কাজ করা দরকার। আপনারা ভয়মুক্ত একটা পরিবেশ সৃষ্টি করা আপনাদের দরকার। আপনাদের এই সুন্দর একটা পরিবেশের মধ্যে যাতে সবাই বাক স্বাধীনতার সাথে, মানুষ নিজের সেলফ কনফিডেন্সের সাথে, নিজের স্বাধীনতার সাথে কথা বলতে পারে, নিজের অধিকারগুলো আদায় করতে পারে, সংবিধান অধিকারগুলি যাতে উলঙ্ঘ না হয়, সংবিধান অধিকারগুলি যাতে ভঙ্গ না হয়, তার প্রত্যেকটা ব্যক্তির তার প্রত্যেক ব্যক্তিগত অধিকারগুলি সে পায়। সেদিকে আমার লজ্জা লাগে আজকের দিনে 77তম স্বাধীনতা দিবসও একজন শিক্ষককে, সাধারণ মানুষকে প্রতিনিয়ত ত্রিপুরা রাজ্যে কোথাও না কোথাও এই স্বৈরাচারী সরকার দ্বারা, <clears throat> ক্ষমতাশীল রাষ্ট্রবাদী সরকার দ্বারা মার্ডার হইতে হইতেছে, খুন হইতেছে। বিবেককে প্রশ্ন করা দরকার। हर घर हर घर तिरंगा, घर घर तिरंगा बनाने से पहले कम से कम अपने लोगों को सिक्योर दिलाओ पहले। जय हिंद, advance happy Independence Day.